হাই হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে আজকে আমার দিদি আইবুড়োর ভাত দিয়েছিলাম, তাই আর একটা ভিডিও করেছি, তাই তোমাদের সাথে ভিডিও করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। অনেকদিন বাদে আবার একটা ভিডিও দেবো। প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলো আরও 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 দেখো, যাতে আমার ভিউজটা আরও আসে। তাই প্লিজ দেখো, লাইক কমেন্ট করো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে সব জোগাড় করে নিয়েছি। এখানে চিচকে আছে, আলু আছে, আলু ভাজা হবে, চিচকে ভাজা হবে। এখানে বেগুন আছে, এখানে পটল আছে, আর এখানে আছে বিনস, গাজর আর বটবটি আছে। আর এখানে এই ডাল নিয়েছি, ডালটাও করবো। মা চাল ভিজিয়ে রেখেছে পায়েস করার জন্য। এখানে মা বাঁধাকপি কাটছে, চিংড়ি, আলু আর বাঁধাকপি দিয়ে চচ্চড়ি হবে, আর চিকেন হবে। আর কি হবে মা? চিকেন হবে, আর কি হবে? ও সরি, হ্যাঁ, এখানে মাছ আছে, মাছে আলু দিয়ে ঝোল হবে। আর বেগুন বসিয়ে দিয়েছি। আর দিদি বাজারেতে গেছে মিষ্টি আনতে। পটলগুলো ভাজা যাক। পটলগুলো ভাজা হয়ে গেলে এখানে এগুলো তেলটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো আর এগুলো দেওয়া যাক। চলো, হয়ে গেছে, তুলে নেবো। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে টমেটোটাও দিয়ে দেবো। ক্রিম দুধের প্যাকেট, চকলেট।
চকলেট একটা, একটা থামস আপ 10 টাকাওয়ালা, একটি দই আছে, খুলে দেখা।
দেখো সব অল্প অল্প করে করছি, কারণ বেশি কিছু করতে পারবো না।
এটা দই আর এটি মিষ্টি আছে, মানে সব দুটো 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 করে নিয়ে আসি।
মিষ্টি আছে, ওরকম।
এইটা নতুন নিয়ে আসি, এইটা সব দুটো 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 করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখো সব অল্প করে এনেছি।
আর দুটো চিপস নিয়ে আসবো, ইয়ে আছে।
আচ্ছা এটা কি আছে? ঠিক আছে, ডালটা হয়ে এসছে, ভাজাটাও হয়ে গেছে। আর এখানে চিংড়ি নিয়েছি, কটা চিংড়িও ভেজে নেবো দিদির জন্য।
কে আমাদের বাড়ি যাচ্ছে?
দিদিমা
বের আগে আছে, এবার পরে সিঁদুর মালায় তুলে আসবে।
হাজব্যান্ডকে নিয়ে হয়ে গেছে। আর এখানে আলু মাছের ঝোল করার জন্য মাছগুলো ভাজছি, এখানেও ভাজা হয়ে গেছে। এগুলো করে নিয়েছি। দেখো পটল ভাজা, বেগুন ভাজা, চিচকে ভাজা, চিংড়ি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, আলু এই সরি বিনস, গাজর ভাজা আর ঢেঁড়স ভাজা। এখানে দিদি দেওয়ার জন্য সব নিয়ে নিয়েছে। আরে বাবার ভাতা দে।
ফ্রিজ থেকে দেখতে পাচ্ছ সব বার করে নিচ্ছি, এক এক করে বার করে নেবো, নিয়ে প্লেটে সাজাবো। আর অনেকগুলো জিনিস এনেছিলাম, তাতে ফ্রিজের ভেতর রেখেছিলাম, আর এরপর প্লেটে সাজিয়ে নেবো। আর দিদিকে শাড়ি পরাইনি, দিদিকে নাইটি পরেই বসিয়েছিলাম। অনেক দুপুর হয়ে গেছিলো, ওই জন্য করে দিদিকে আর শাড়ি পরাইনি। দিদি শুধু শাড়িটা দিদির হাতে দিয়ে দিয়েছিলাম। আর প্লেটে দেখতে পাচ্ছ সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। আমরা জানতাম না দিদি আসবে, অল্প কিছুই করেছিলাম, দেখতে পাবে।
অমনি করে না দিয়ে এখানেই তিনটে দিয়ে দে।
চলে না যায়।
হ্যাঁ দিচ্ছি, যাবো তো।
আমরা ভিডিও করছিলাম আর দিদি শুধু আর কি করছিল।
হ্যাঁ খা খা খা, খেতে লাস্ট আমাদের বাড়ি একা খাচ্ছি, এরপরে কি খাবে? জামাইবাবু নিয়ে এসে খাবে, তাই তো দিদি? সব খাবি কিন্তু ওইগুলো, হ্যাঁ তোর জন্যই নিয়ে আইছি সব, কিন্তু আমি গিয়ে সব নিয়ে আইছি কিন্তু। কার নামের কার্ড এটা? কি নাম দিচ্ছিস এখানটা? কি নাম দিচ্ছি বল? ও মা, রাম কই?
এই ধূপটা সেই বড় মায়ের থেকে এনেছিলাম, এটা ওখানে রাখতো।
বড় মার কাছে আমাদের এখানে এনেছিল নাকি?
কি করতে
দিদির বিয়ে 20 বছরের কার অপেক্ষা, তারপর শুরু হচ্ছে দিদির বিয়ে। কার্ডটা দেখি আগে, এটা বার করতে না, এটা রিল করবো আমি।
আমি তো দেখেছি কাটা, তুই খুলে দেখাচ্ছিস?
বাহ কি সুন্দর কার্ডটা হয়েছে, বিয়ে করতেছে মনের মতন করে।
পান পাতা।
এদিকে ক্যামেরা হবে,
হ্যাঁ, ফটোগ্রাফ হবে তো।
শুধু ফটো তোলা হবে।
তা জামাইবাবুদের বাড়ি থেকে তো আসবে।
এতগুলো পাতা। ও
পর এটা প্রথমেরটা পড়বি তো?
আমন্ত্রণ দেওয়া আছে, ঠিকই আছে। ইংলিশটা কাদের জন্য লিখেছি? ইংলিশ লোকেদের জন্য।
এ সব থেকে আমার এই ডিজাইনটা ভালো লেগেছে মাইরি।
উপরটা এটা মনে হচ্ছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ।
এই যাসনি,
কি হয়েছে?
কি আছে?
হ্যাঁ তো কি হয়েছে?
তো বিয়ের কার্ডটা দিতে এসেছে, যে দেখতে পাচ্ছ ওরা চলে যাচ্ছে। আর এই অবধি।